বাবু টাটা করো, টাটা করো, টাটা। তুমি ভালো আছো? কতটা তোমার হাঁ দেখি, হাঁ দেখি, হাঁ হাঁ দেখি, চোখ দেখি, চোখ। আর মাথা কোথায়? কান, কান কোথায়? কান। আর হাত কোথায়? আর জিভ দেখি। পেট কোথায়? পেট, পেট কোথায়? আবার পেট কোথায় দেখি, পেট দেখি, পেট দেখি, পেট দেখি, পেট। ও, পা কোথায়? কোন পা? আর দিদি কেমন কাঁদে? ওইভাবে দিদি কাঁদে? দেখি দেখি, আরেকবার দেখি, দিদি কেমন কাঁদে। বলো কাকা, মাম্মা, মাম্মা। বলো বাবা, বলতে হয়, দুষ্টুমি করতে নেই। বলো বাবা, পুচু পুচু নয়, বলো বাবা, বলো বাবা। উঠে বসো তুমি। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। পা সরাও, একটা হাম্পি দাও। হাম্পি দিবে নি? ওটা হাম্পি দাও বাবুরে, একটা হাম্পি দাও। কেন না না? তোমায় কে বকছে? কে বকছে তোমাকে? কে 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 বকছে? ও দাদা কোথায়? দাদা কোথায়? দাদা ওরকম করতে নেই। দাদা কোথায়? দাদা এরকম দুষ্টুমি বলে না। দাদা কোথায়? ওই দেখ। বউ জুজু কোথায়? জুজু, জুজু কোথায়? কোথায় জুজু? এই বুচু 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 বুচু, উঠো উঠো উঠো, উঠে বসো, উঠে বসো। বাবু তুমি নেল পালিশ পরছো? কোথায়? দেখি দেখি কোথায় পড়ছো দেখি। ঘুরো এদিকে ঘুরো। কোথায় পড়ছো নেল পালিশ? কোথায়? দেখাবে নি তো? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হাইয়া, ও ডিসুম কর দাও, ডিসুম কর দাও। এই দেখো, এই দেখো, দেখো, ডিসুম, ডিসুম করো, ডিসুম করো, ঢিসুম করো। চোখ দেখি তোমার, চোখ দেখি, চোখ দেখি বাবুরে।